মহম্মদ ইয়াহি আহমদ কিবরিয়া আপনি লিখেছেন মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয় স্থানকে দেখানো যায় যাবে কিনা ভিডিও কলে দেখালেন সেটি যায় জাশি এটা লাইভ লাইভ দেখানোর মতো সেটা যায় যাচ্ছি তবে ছবি তোলা থেকে যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ এটার কল্যাণে কোনো দিক নেই অনেক সময় মানুষের মৃত্যুর পর বিকৃতি ঘটে ইত্যাদি ইত্যাদি আর এগুলো স্থায়ীভাবে থেকে যায় নানা রকম ঝামেলার পথ উন্মুক্ত করে ছবি তোলা যারা জায়েজ বলেন তারা তারাও প্রয়োজন ছাড়া একান্ত প্রয়োজন ছাড়া ছবি তোলাকে অনুচিত এবং কাজ মনে করেন রহমান ফাহিম লিখেছেন কম্পিউটারের পাইরেটেড সফটওয়্যার ব্যবহার সফটওয়্যার ব্যবহার করা যায় যাচ্ছে কিনা করে জানাবেন সফটওয়্যার ব্যবহার করার ব্যাপারে আগে আমরা একটা প্রশ্ন উত্তরে বলেছিলাম যে বড়ো বড়ো কোম্পানিগুলো তারা বাংলাদেশের মতো দেশ যে দেশ উন্নত নয় বা গরিব দেশ নিম্ন মধ্যবিত্ত মানুষের দেশ সেই দেশে তাদের অনেক কোম্পানি আছে যারা আসলে তাদের সফটওয়্যার বিক্রির অপশনে সেভাবে রাখেনি এবং ব্যক্তিগতভাবে আমি কয়েকজনের মাধ্যমে এ সমস্ত কোম্পানিগুলোতে ফোন করিয়েছি এবং এ সম্পর্কে তাদের যে মনোভাব সেটা হলো যে তারা ইগনোরের মনোভাব করছেন অর্থাৎ তারা আসলে এখানে এত দাম দিয়ে সফটওয়্যারগুলো কিনবে সে আশাই তারা করেন না যার কারণে প্যারেসি এখানে হয় প্যারেটি সফট সফটওয়্যার চলে তারা যার জানে তারপরও তারা বিক্রির তেমন কোনো উদ্যোগ নিচ্ছেন না বিষয়টা তাদের পক্ষ থেকে মৌন সমর্থন বলে আমি মনে করি এটা সব ক্ষেত্রে হবে যে তা নয় এটা প্রসিদ্ধ বড় বড় সফটওয়্যার যেগুলো আমাদের নিয়মিত লাগে এরকম কিছু সফটওয়্যারের ক্ষেত্রে আমরা খবর নিয়েছি এবং দেখেছি তো যদি আপনি কোনো সফটওয়্যারের ক্ষেত্রে এরকম মনোভাব দেখতে পান কোম্পানি তাহলে সেটি ব্যবহার করা আপনার জন্য জায়েজ হবে মামা সাইফুল আপনি লিখেছেন বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তাভাবনা করা কি অপছন্দনীয় বাথরুমে যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বেরিয়ে আসতে হবে এখনকার যে সভ্যতা বিশেষ করে পশ্চিমা সভ্যতা সেখানে বাথরুমে পত্রিকা পড়া বিভিন্ন কাজ করা বই পড়া ইত্যাদির কালচার রয়েছে যেটা ইসলামেশ দৃষ্টি কিন্তু কোন থেকে কোনো পছন্দনীয় কাজ নয় এবং এটা আপনার সাধারণভাবে চিন্তা করল এটা কোনো উন্নত রুচির কথা নয় জন্য দ্রুত সম্ভব সাথে সে কা বাথরুমের কাজ শেষ করে আমরা বেরিয়ে আসবে তবে সেখানে বসে মনে মনে চিন্তাভাবনা করলে সেটি গুণা হবে না চিন্তাভাবনার জন্য যেন এটাকে আলাদা ফিক্স করে নেওয়া না হয় প্ল্যান মাফিক যেন না হয় স্বপ্নের পৃথিবী পিজেএল এ আইডি থেকে আপনি লিখেছেন বাবার পরিচয় নেই এমন মেয়ে বিয়ে করে সংসার করছি এ কারণে অনেকে কথা বলছে পিতৃ পরিচয়ের মেয়েকে বিয়ে করা সম্পর্কে ইসলামে কোনো নিষেধাজ্ঞা আছে না নিষেধাজ্ঞা তো নাই বরং এরকম কোনো মেয়ে গৃহীত বা তিনি আপনার দুর্বল বা নানা কারণে বিয়ে হচ্ছে না এরকম মানুষকে বিয়ে করার কারণে আপনি এলাকা সে আরো সব পাবেন কোনো মেয়ের বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না বা বাবার সন্ধান পাওয়া যায় না এটার কারণে যে মেয়ে দোষী হবে কোনো প্রকার তাকে বিয়ে করা যাবে না এরকম কোনো বিষয় নেই বিধায় যারা এ সম্পর্কে কটু কথা বলছেন তারা ভুলের মধ্যে আছেন তারা অন্যায় কাজ করছেন তাদের বরং আল্লাহ কাছে তবা করা উচিত তানবির আল মাহিন আপনি লিখেছেন বিধর্মীদেরকে কোরআন উপহার দেওয়ার বিষয়টা কতটা যৌক্তিক বিদিনকে কোরআন উপহার দেওয়া যেতে পারে তারা কোরআন পড়তে পারেন এটা অযুক্তি কোনো কাজ নয় অন্যায় কোনো কাজ নয় লাভলি বেগম আপনি লিখেছেন আমার ছেলের নাম লিখেছি আলরবী এতে কোনো সমস্যা আছে কি না আলরবী তো আসলে কোনো নাম হতে পারে না আরব্বি মানে আমার রব আমার পালনকর্তা যদিও রব শব্দের আরও বিভিন্ন অর্থ আছে সে অর্থে আপনার এটি শির্ক হয় না বা শিরপূর্ণ অর্থ সেখানে থাকে না তারপরও আল বিশেষ করে আল রব্বির অর্থ দাঁড়াবে হলো রব্বির বংশধর বা এরকম কিছু তো এটা আসলে অর্থভ কোনো নাম নয় রহমতুল্লাহ লিখেছেন বের সময় ওয়েডিং ফটোগ্রাফি করা সম্পর্কে শরীরের বিধান কি পাত্রপাত্রী তাদের পরিবারের সদস্য বন্ধু বান্ধবদের বিভিন্ন আঙ্গিকের ছবি ও ভিডিও ধারণের জন্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয় এটাই এখনকার ট্রেন্ড কোরআন্দর আলুকে বিষয়টা খোলাসা করবেন প্রথমত এগুলোতে নারী পুরুষের মিশ্রণ থাকে এবং হালাল হারাম বাস বিচার থাকে না পর্দার বাসবিচার থাকে না এবং এই সমস্ত ভিডিওতে মিউজিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেগুলোর কারণে এই কাজ করা যায় নয় গুনাহের কাজ যদি আপনি হারাম হালাল মেনটেন করে শুধু ছেলেদের ছবি তুলবেন মেয়েদের ছবি মেয়েরা তুলবে এবং সেখানে প্রকার সোশ্যাল মিডিয়াতে প্রচার হবে না সেখানে মিউজিক থাকবে না এরকম বহু যদি প্রশ্নে জায়েজ হতে পারে সাধারণত সেরকম হয় না সেজন্য এটা মৌলিকভাবে মনে